ভাত ফ্রিজে রেখে বাসি করে খেলে কি হয়? এক, গবেষণা বলছে ভাত ফ্রিজে রেখে খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। দুই, বাসি ভাতে ভালো ব্যাকটেরিয়া তৈরি হয় যা হজম ভালো করে। তিন, ফ্রিজে রাখা ভাতে তৈরি হওয়া এনজাইম ওজন কমাতে সাহায্য করে। চার, কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে। আপনার শরীর ধ্বংস করে এমন সাতটি কাজ করা থেকে বিরত থাকুন। এক, প্রস্রাব চেপে ধরে রাখা। দুই, বালিশের নিচে ফোন রেখে ঘুমানো। তিন, হালকা বা অগভীর শ্বাস নেওয়া। চার, আঙুল ফাটানো বা অতিরিক্ত ব্যায়াম করা। পাঁচ, গরম খাবার ফুঁ দিয়ে খাওয়া এবং খাবারের মাঝে বারবার জল পান করা। ছয়, অনেক সময় ধরে বসে থাকা। সাত, শাকসবজি ও জল কম পান করা। রোগবালাই দূরে সরে যাবে এই সাতটি অভ্যাসে। এক, প্রথমে ঘুম থেকে উঠে দুই হাতে তালি বাজান তিরিশ সেকেন্ড। দুই, দুই হাত দিয়ে দুই হাত ঘষুন তিরিশ সেকেন্ড। তিন, দুই হাতে বৃদ্ধাঙ্গুলো সোজা রেখে দুই হাতের নখ একসাথে ঘষুন এক মিনিট। চার, মন খুলে পাঁচ মিনিট হাসুন। পাঁচ, দশ মিনিট ব্যায়াম করুন। ছয়, দশ মিনিট দৌড়ান। হঠাৎ মাথা ব্যথা, এই সাতটি লক্ষণ ডেকে আনবে ব্রেন স্ট্রোক। এক, মাথার পিছনে তীব্র ব্যথা, ব্লাড প্রেশার হাই। দুই, এক পাশে ব্যথা মানে মাইগ্রেন। তিন, ব্যথার সাথে সাথে চোখে ঝাপসা হলে ব্রেনের প্রেশার বেড়েছে। চার, বমির সাথে মাথা ব্যথা হলে মেনিনজাইটিস। পাঁচ, গলায় টান পড়া ও মাথা ঘোরা মানে ব্রেনের রক্ত চলাচলের সমস্যা। ছয়, ঘাড় শক্ত হয়ে যাওয়া মানে স্পাইনাল সমস্যা। সাত, ব্যথা দিনে দিনে বাড়ছে মানে টিউমার বা ইনফেকশন।
চায়ের সাথে মধু মিশিয়ে খেলে কী উপকার পাবেন জেনে রাখুন। এক, নিয়মিত গ্রিন টি ও মধু খেলে তা হাড়ের শক্তি বৃদ্ধি করে। চা এবং মধু দুটোই অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা স্কিনের স্বাস্থ্য ভালো রাখে, বয়সের ছাপ দূর করে। চুল পড়া রোধ ও চুলের গ্রোথ বৃদ্ধিতে চা ও মধু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
কাঁচা হলুদ এবং মধু একসঙ্গে খাওয়ার উপকারিতা। এক, শরীরের ব্যথা ও ইনফেকশন দূর করে। দুই, রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয়। তিন, ত্বকের কালো ভাব দূর করে। চার, মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করে। পাঁচ, শরীরে চর্বি জমা প্রতিরোধ করে।